আজকের বিষয়টা হচ্ছে এগারো ছয় দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার দ্বিতীয় দিনের অধিবেশনের শুরুতেই ছিল কোরআন তেলাওয়াত ও গীতা পাঠ। কোরআন তেলাওয়াত করেছিলেন বাতাবিন্দি উচ্চ বিদ্যালয়ের স্যার জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন স্যার। স্যার তার সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনিয়েছেন আমাদেরকে। তারপর আমি শিল্পী দেবনাথ পবিত্র গীতা পাঠ করেছিলাম। গীতা পাঠের পর প্রশিক্ষণ প্রশিক্ষক ও প্রশিক্ষণার্থী সহ আমরা সবাই মিলে জাতীয় সঙ্গীত সমসুরে পরিবেশন করেছিলাম।
এটি লাগাই দেন।
পবিত্র গীতা পাঠ করেছিলাম। গীতা পাঠের পর প্রশিক্ষক ও প্রশিক্ষণার্থী সহ আমরা সবাই মিলে জাতীয় সঙ্গীত সমসুরে পরিবেশন করেছিলাম। তারপর আমাদের মাঝে রিক্যাপ পাঠ করেছেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক জনাব মোহাম্মদ আব্দুল হাই স্যার, মাসিমপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক। স্যারকে ধন্যবাদ জানাতে হয়, কারণ স্যার অনেক সুন্দর করে রিক্যাপ পাঠ করে শুনিয়েছেন। তারপর আমরা মূল ক্লাসে চলে গেলাম। আমাদের কোচি ম্যাডাম কিছু পোস্টার পেপার শিক্ষকদের হাতে দিয়েছেন দেয়ালে লাগানোর জন্য। Shuvoh স্যার কিছু কথা জাল মিষ্টি টক মিশিয়ে আমাদের ক্লাসটাকে প্রাণবন্ত করে তুলেছিলেন। Shuvoh স্যারের এই হাস্যোজ্জ্বল কথাগুলি খুব ভালো লাগে। পরে সুমন স্যারও আমাদেরকে একটি টেবিল বুঝিয়ে দিয়েছিলেন। সত্যি সুমন স্যার ও অনেক সুন্দর করে পাঠ উপস্থাপন করে আমাদেরকে বুঝান। পরে আমাদের দলীয় কাজ দিয়েছেন। এই দলীয় কাজটি করতে গিয়ে যেন আমরা কোনো বৈষম্য শিকার না হই, সেজন্য আমাদের মিষ্টি কোচি ম্যাডাম শিক্ষক ও শিক্ষিকা মিলিয়ে দল গঠন করে দিয়েছেন। প্রত্যেক দলে ছয়জন করে শিক্ষক ছিল। অনেক সমালোচনা আলোচনার মধ্যে দিয়ে শেষ হয়েছিল আমাদের দলীয় কাজটি। পরপর দুটি টেবিল বোঝানোর পর চা বিরতি এগারোটা পঁচিশ থেকে এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত পনেরো মিনিট চা বিরতি ছিল। এগারোটা চল্লিশ মিনিটে আবার চলে আসলাম ক্লাসে। প্রতিষ্ঠানের জন্য কোর্স কোর্স নির্বাচনের পরিকল্পনা জুলাই মাসের থেকে এই কোর্স নির্বাচনের কাজটি করতে হবে। কোর্স নির্বাচনের বিবেচ্য দিক, প্রতিষ্ঠানের দায়িত্ব, কোর্স নির্বাচনের পরিকল্পনা প্রণয়ন, এই কাজগুলি আমরা কিভাবে বাস্তবায়ন করতে পারিব সেটি আমাদের কোচি ম্যাডাম সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। তারপর একটা বাইশ মিনিটে দুপুরের খাবারের বিরতি। সত্যি আমাদের মাঝে কি যে এক ক্ষুধার যন্ত্রণা ছিল সেটা বোঝানো যাবে না। যাক যাই হোক, তারপরে দুপুরের খাবারের বিরতি একটা বাইশ থেকে দুইটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত ছিল। তারপর দুইটা পঁয়ত্রিশ মিনিটে আবার শুরু হলো দ্বিতীয় অধিবেশন। দ্বিতীয় অধিবেশনের শুরুতে প্রশ্ন নিয়ে আলোচনা, কোর্স কার্যক্রমের সাথে পরিচিত, এইরকম চারটি কাজের দক্ষতা। অকুপেশনালের সেক্টর হচ্ছে ছয়টি, স্কিল হচ্ছে ষাটটি। জুলাই মাসের দশ তারিখ থেকে নবম শ্রেণীর ক্লাস শুরু হতে হবে। নবম শ্রেণীর ক্লাস শুরু হতে ডিসেম্বর পর্যন্ত মোট ছাব্বিশ ছাব্বিশটি ক্লাস, ছাপ্পান্নটি ক্লাস ছাপ্পান্নটি ক্লাস। আর দশম শ্রেণীতে জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত চৌরাশিটি ক্লাস, হ্যাঁ চৌরাশিটি ক্লাস হবে। আর আমাদের মাঝে পাঁচটি কাজ দিয়েছেন এবং ক্লাসের দ্বারা বুঝিয়ে দিয়েছেন ধারা বুঝিয়ে দিয়েছেন আমাদের কোচি ম্যাডাম, সুমন স্যার এবং আমাদের হাস্য উজ্জ্বল Shuvoh স্যার। এই তিন স্যারদেরকে আমরা আমি আবারও শ্রদ্ধা জানাই যে তারা এত সুন্দর করে আমাদেরকে ক্লাসটি প্রাণবন্ত মনোমুগ্ধকর করে দিচ্ছে। মৌলিক দক্ষতা হচ্ছে চারটি, সুব্যবস্থাপনা দক্ষতা হচ্ছে ষাটটি, যোগাযোগ ব্যবস্থাপনা পাঁচটি, সামাজিক দক্ষতা পাঁচটি, সৃজনশীল দক্ষতা পাঁচটি, উদ্যোক্তা উন্নয়নের দক্ষতা চারটি, সবুজ দক্ষতা পাঁচটি। এইভাবে আলোচনার পর বিকেলে নাস্তা হাতে দিয়ে ছুটির ঘন্টা বেজে গেল। সব কিছু মিলিয়ে দ্বিতীয় দিনের প্রশিক্ষণ ক্লাসটি অনেক চমৎকারভাবে কাটিয়েছিলাম আমরা। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার রিক্যাপ ক্লাস শেষ করলাম। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, হয়তোবা জীবনে আর কখনো সুযোগ পাবো কিনা এভাবে উপস্থাপন করার জন্য জানি না, তবে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভুল হলে ক্ষমা করবেন।
ম্যাডাম অনেক সুন্দর হয়েছে, একদম টু the পয়েন্টে, কিছু বাদ আর সুযোগ দিব না, আর সুযোগ দিব না।
শুধু ম্যাম আমাদেরকে যাওয়ার আগে একবারে সবাই হাজিরা
নমস্কার।
আচ্ছা, এখন আমাদের একটা গান আছে, কে হারা ঢেউয়ের সাথে।
দিয়ে তারপরে বিদায় করেছে। ঢেউয়ের সাথে।